মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর, সোনার দামে পতন আজও অব্যাহত। নভেম্বরের তৃতীয় সপ্তাহের শুরুতেই সোনার দামে বড়সড় স্বস্তি। বিয়ের মরশুমে যার জেরে অনেকটাই স্বস্তি পাবেন মধ্যবিত্তরা। উৎসবের মরশুমে একটানা ঊর্ধ্বমুখী ছিল সোনার দাম। লাগাম ছাড়া দামের জেরে কেনাকাটাও করতে পারেননি অনেকে। নভেম্বরে বিয়ের মরশুমে মিলছে স্বস্তি। মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন পর্ব মিটতেই দেশে সোনার দাম হুহু করে কমছে। আগামীতে আরও সোনার দাম কমতে পারে বলেই মনে করছেন বাজার বিশেষজ্ঞরা। তো আসুন জেনে নেব আজকে কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা হয়েছে। এর পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার মূল্য। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আসুন শুরুতেই আমরা রূপোর দাম জানবো, তারপর সোনার দামের আপডেট জানিয়ে দেব। তো আজকে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 91 টাকা 50 পয়সা, অর্থাৎ প্রতি গ্রাম রূপোর দাম রয়েছে 91 টাকা 50 পয়সা এবং 10 গ্রাম রূপোর দাম রয়েছে 915 টাকা। আজকে প্রতি ভরি রূপোর দাম রয়েছে 1085 টাকা। আজকে 1085 টাকা রয়েছে প্রতি ভরি রূপোর বাজার দর। এটা কিন্তু সব রকম ট্যাক্স বাদ দিয়ে 1085 টাকা প্রতি ভরি রূপোর দাম রয়েছে আজকে ডেটে। তো আসুন এবার আপনাদের জানিয়ে দেব সোনার বাজার দর। তো সুধী দর্শক, বাজারে বিভিন্ন ধরনের সোনা পাওয়া যায়, 22 ক্যারেট, 18 ক্যারেট, 21 ক্যারেট, 24 ক্যারেট। তো সবথেকে বেশি যেটা ব্যবহার হয় সেটা হচ্ছে 22 ক্যারেট এবং রয়েছে 24 ক্যারেট। এর পাশাপাশি 18 ক্যারেট সোনাও পাওয়া যায়। তো এই 22 ক্যারেট এবং 24 ক্যারেট এই দুই ধরনের সোনার ব্যবহার এবং বিক্রি সব থেকে বেশি। এছাড়াও 18 ক্যারেট সোনাও বাজারে পাওয়া যায় এবং এই সোনা দিয়ে গহনা তৈরি করা হয়। তো আমরা আজকে এই তিন ধরনের সোনার বাজার দর জানাবো। 22 ক্যারেট সোনাটা হচ্ছে যে সোনা আমরা ব্যবহার করি, অর্থাৎ যে গহনা বা অলংকার আমরা ব্যবহার করি সেটা এই 22 ক্যারেটের সোনা হয়ে থাকে। তো আজকে প্রথমে আপনাদের 22 ক্যারেট সোনার দাম জানাবো। তো 22 ক্যারেট গহনা সোনার আজকে 1 গ্রামের দাম রয়েছে 7065 টাকা প্রতি গ্রামে এবং 10 গ্রামের দাম রয়েছে 70,650 টাকা। প্রতি 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 70,650 টাকা। গত কয়েকদিনে লাগাতার দাম কমে প্রায় 4000 টাকার মতো দাম কমেছিল, তবে আজকে সামান্য আবারও ঘুরে দাঁড়িয়েছে সোনার বাজার। যদিও এখনও গত এক মাসের তুলনায় অনেকটাই সোনার দাম কমেছে। তো আসুন আজকে দেখে নেব 1 ভরি 22 ক্যারেট সোনার দাম। তো বর্তমানে বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট সোনার দাম রয়েছে 87,000। আজকে 87,000 টাকা রয়েছে প্রতি ভরি 22 ক্যারেট সোনার দাম এবং এই দাম সব রকম ট্যাক্স বাদ দিয়ে বলছি, ট্যাক্স যোগ করলে আরও সোনার দাম কিছুটা বাড়বে। তো আসুন এর পাশাপাশি আমরা আরও একটি গহনা সোনার বাজার দর জানবো, যেটা হচ্ছে 18 ক্যারেটের সোনা। 18 ক্যারেট এই সোনার দাম অনেক কম 22 ক্যারেটের অপেক্ষায়, কেননা 18 ক্যারেট সোনাতে খাদের পরিমাণ থাকে অনেক বেশি, প্রায় 25% খাদ থাকে, যার কারণে এর দাম অনেক কম হয়। আজকে 18 ক্যারেট সোনার 1 গ্রামের দাম রয়েছে ৫,৭৮১ টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে ৫৭,৮১০ টাকা। আজকে 18 ক্যারেট সোনার এক ভরির দাম পড়বে ৬৭,০০০। আজকে ৬৭,০০০ টাকা রয়েছে প্রতি ভরির দাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে। সবশেষে দেখে নেব 24 ক্যারেট সোনার বাজার দর। 24 ক্যারেট সোনা কোনো গহনা সোনা নয়, এটা হচ্ছে একেবারে পিওর গোল্ড বা খাঁটি সোনা, নির্ভেজাল সোনা বলা হচ্ছে এটাকে। এর আজকে 1 গ্রামের দাম রয়েছে ৭,৭০৭ টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে ৭৭,০৭০ টাকা।